এলজিইডি কর্তৃক অনুমোদিত গ্যাস লাইন থেকে শুরু করে ঢাকা ট্রাঙ্ক রোড পর্যন্ত আগারগাঁ বাড়ির এই রাস্তা এবং ড্রেন উদ্বোধন উপলক্ষে আয়োজিত আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানের সম্মানিত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দ, সম্মানিত জামাতের নেতৃবৃন্দ, সম্মানিত এলাকাবাসী, সবাইকে জানাই সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনারা দীর্ঘক্ষণ পর্যন্ত অনেক বক্তব্য শ্রবণ করছেন এই গরমের মধ্যে। যারা এসেছেন সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি আজকের একটা সুন্দর শুভ উদ্বোধন অনুষ্ঠানে। এই রাস্তাটি যখন আমাদের হাতেও, আমি যখন চেয়ারম্যান ছিলাম, আমি তিনটি বার মেপেছি, আমার নিজ হাতে দা দিয়া অনেক গাছ কেটেছি, এটা আমার বলা বাহুল্য। বড় বড় গাছ ছিল, এই নারকেল গাছ থেকে শুরু করে অনেক বড় বড় ওইদিকে। তো এই সামান্য এগুলা যারা করছে, মেম্বার থাকতে অনেক কাজ করছে এটা। এখন যে আজকে একটা বৃহৎ প্রজেক্ট এসেছে, এটাতে এলাকাবাসী খুশি হওয়ার কথা, এখানে বেজার হওয়ার কোনো কারণ নাই। যে রাস্তাটা বড় হচ্ছে, আশেপাশে যে জায়গাগুলো আছে, এগুলার ডিমান্ড যদি আগে 10 থাকতো 10 লাখ, এখন 50 লাখ টাকা দাঁড়াবে। আমি অনুরোধ করব, যাদের জায়গা এখনও ছাড়েন নাই, এই সরকারি জায়গা ছেড়ে দেওয়ার জন্য, এবং এটা যে সুন্দর সুষ্ঠুভাবে যেন এটা তদারকি কাজ যারা কমিটির মাধ্যমে হয়েছে, সুন্দরভাবে যেন এই কাজটা সমাপ্তি হতে পারে। এবং যারা এই আহ্বায়ক কমিটি করে যে 15 জন কমিটি আপনারা এখানে করছেন, যাতে কমিটির তদারকিটা যেন সুন্দরভাবে দেখে, যাতে কারো অসুবিধা না হয়। যদি কেউ অসুবিধা করতে চায় কমিটির মাধ্যমে, এবং আমরা আজকে যেভাবে এখানে এসেছি সেভাবে যদি আসতে হয় আমরা আসব, তবে এই রাস্তাটা যেন হবে সেটা সবার কাছে অনুরোধ রাখতেছি। এবং যাতে সুষ্ঠু সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে যেন কোনো ঘাটতি না ঘটে এই রোডের এবং ড্রেনের, সেভাবে সবাইকে ঐক্যবদ্ধভাবে এই কাজটা সমাধান করার জন্য, যাতে কোনো অসুবিধা না হয় এলাকার আশেপাশে, রোডের আশেপাশে যারা আছে তাদের যদি কোনো অসুবিধা হয়, আমরা আজকে যেভাবে আসছি সেভাবে আবার আসবো। সুষ্ঠু সুন্দরভাবে যেন কারো দ্বিধাদ্বন্দ্ব না থাকে সেভাবে আমরা কাজটা সমাপ্তি করব। মহান রব্বুল আলামিনের কাছে এই প্রার্থনা করে আজকের এইখানে সভা শেষ অনুষ্ঠান শুভ উদ্বোধন করার জন্য আমি আমাদের সভাপতি, আজকের সভাপতি এবং ইমাম সাহেবকে অনুরোধ করতেছি।